ছিল রুমাল, হয়ে গেল বেড়াল, এ তো হামেশাই হচ্ছে।
সুরে আসিল সুরে মান সুরে আসমান।
সরকারি হাসপাতাল চত্বরে কর্তব্যরত এক ডাক্তারের নৃশংস ধর্ষণ ও হত্যাকাণ্ডের মতো চূড়ান্ত ব্যতিক্রমী এক ঘটনার পর খুব স্বাভাবিক ছিল যে মধ্যবিত্ত ও উচ্চবিত্ত সমাজের মধ্যে তা এক ভয়ঙ্কর আতঙ্ক ও তীব্র আলোড়নের সৃষ্টি করবে। পরন্তু উচ্চবিত্ত সমাজ যখন নানা শ্রেণীগত ও অ্যালার্জিগত কারণে ব্যক্তি মমতা ও তাঁর নীতিসমূহের ওপরে বেজায় ক্ষুব্ধ, কিন্তু ঘটনাকে মোকাবিলা করতে গিয়ে সরকারের তরফে কিছু ভুল ও তড়িঘড়ি সিদ্ধান্ত এই আলোড়নকে বিস্ফোরণের পর্যায়ে নিয়ে গেল এবং দলমত নির্বিশেষে এক ব্যাপক সংখ্যক মানুষ প্রতিবাদে ফেটে পড়লেন। চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলের আওয়াজ উঠল এবং সারা রাজ্য জুড়ে কয়েক লক্ষ নারী সহ বহু মানুষ পথে নেমে এলেন। এ ছিল এমন এক অভূতপূর্ব ঘটনা যা দেখে শাসক শ্রেণীরও রাতের ঘুম ছুটে যায়। স্বভাবতই এরপর আন্দোলনের এই জনপ্রিয় রূপটিকে বিরোধী রাজনৈতিক দলগুলিও কপি করে গজিয়ে তোলা নানান সংগঠনের ব্যানারে যত্রতত্র যখন তখন রাত দখলের ঘোষণা দিতে থাকে। চোদ্দই আগস্টের যে রাত দখল নারী স্বাধীনতা ও লিঙ্গ সাম্যের প্রশ্ন ও দাবিগুলিকে সোচ্চারে তুলেছিল, তা যেন ক্রমেই খানিক আড়ালে চলে যায়, বরং জুনিয়র ডাক্তারদের সুরক্ষা ও নিরাপত্তার দাবির আন্দোলনটি প্রধান হয়ে ওঠে। এতেও কোনো সমস্যা ছিল না। আন্দোলন কোনো পূর্ব নির্ধারিত সড়ক ধরে এগোয় না, এগোতে এগোতে তার নিজ সড়ক বানিয়ে নেয়। কিন্তু একটি আন্দোলনের শুরুতে প্রাপ্ত বিপুল জনসমর্থন দেখে কেউ বা কোনো দল যদি মনে করে এবারে যা খুশি করা যাক না কেন, এই জনসমর্থন শুধু থেকে যাবে না, আরও বেড়ে উঠবে, তাহলে তারা নিশ্চিত মূর্খের স্বর্গেই বাস করছে। কারণ যে কোনো আন্দোলনের সাফল্য নির্ভর করে শেষাবধি তার রূপান্তর ও উত্তরণে। ইতিমধ্যে কুলতলিতে এক নাবালিকা খুনের ঘটনাতেও স্থানীয় জনগণের ক্ষোভ বিস্ফোরণের আকার নিয়েছে। কিছুদিন আগে মহারাষ্ট্রে বদলাপুরে একই রকম ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গিয়েছিল। শুধুমাত্র এ রাজ্য বা দেশ নয়, সারা বিশ্ব জুড়েই এই নৃশংসতা নিত্য বহমান। আমরা বলি বিচার চাই, বিচার যে হয় না তাও নয়, শাস্তিও হয়, কিন্তু তবুও ঘটনারও শেষ নেই।
আন্দোলন কতটা সর্বজনীন হল, এই ধরনের অন্যান্য সমস্ত ঘটনায় মানুষ সমানভাবে সোচ্চার ও সক্রিয় কিনা, সে প্রশ্ন অবান্তর। কোনো একটি ঘটনায় মানুষ যদি প্রবলভাবে মনের ক্ষোভকে প্রকাশ করে থাকে, তা অন্যান্য ঘটনার প্রতিও সমভাবে প্রযোজ্য, এইভাবেই ধরে নিতে হবে। কিন্তু স্বতঃস্ফূর্তভাবে একটি আন্দোলনের জন্ম ও এগোনো এবং কার্বাইড দিয়ে পাকিয়ে কোনো আন্দোলনকে টেনে হিঁচড়ে বয়ে নিয়ে চলা, এর মধ্যে সুস্পষ্ট পার্থক্য আছে। আর সোশ্যাল মিডিয়ার যুগে মিথ্যাচার, ফেক নিউজ, ডিপফেক ও ব্যক্তিগত ঘৃণা যখন একটি অতি ভীষণ আধিপত্যকামী প্রবণতা, তখন খুব স্বাভাবিক যে দিনকে রাত ও রাতকে দিন বানানো খুব সহজেই সম্ভব। সোশ্যাল মিডিয়ার যে আপাত আড়ালে থেকে মানুষ কিছু লিখে, বলে অথবা শেয়ার করে নিজ নিজ বক্তব্যকে ছুঁড়ে মারে, সেই আড়ালই কিন্তু আসলে তাকে নিজ মনের গহন অন্ধকারকে প্রকাশ করতে প্ররোচিত করে, যা মানুষে মানুষে প্রত্যক্ষ সংযোগে করতে হয়তো সে দ্বিধান্বিত হবে। তাই সোশ্যাল মিডিয়ায় বহু মানুষই এত হিংস্র ও উন্মাদগ্রস্ত।
ওই নাম জপ বান্দা আল্লাহর কালাম, ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তোর নাম।
অতএব সেই অপরিণতগ্রস্ততার মোহে একটি স্বতঃস্ফূর্ত আন্দোলনকে যদি বাধ্যবাধকতায় পরিণত করা হয়, তবে আন্দোলনের গতি রুদ্ধ হয়। তিলোত্তমার বিচার চাই, এই দাবির পক্ষে সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করছে। তদন্ত শেষে চার্জশিট গঠনের পর নিম্ন আদালতে তার বিচার প্রক্রিয়াও শুরু হবে। কিন্তু এই দাবি যদি রোজই উত্থাপিত হয়, মিছিলে মিছিলে চারিদিক মুখরিতও হয়, তবুও যে তদন্ত ও বিচার তার নিজস্ব গড়ন ও পদ্ধতি মেনেই এগোবে, তা নিয়ে কিন্তু কারো দ্বিমত নেই। সে কথা কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারক তীর্থঙ্কর ঘোষ কুলতলির মামলা শুনতে গিয়ে জানিয়েও দিয়েছেন। ফলে যারা বাধ্যবাধকতার রাজনীতি করতে চাইছেন তারা ধৈর্য হারিয়ে ফেলছেন। তাদের মত ও পথের বিরোধী মানুষজনকে যা খুশি গালিগালাজ দিচ্ছেন ওই সোশ্যাল মিডিয়ার আপাত আড়াল থেকে। কিন্তু ভুলে যাচ্ছেন, নিজের ইকো চেম্বারে বসে থাকলে নিজেরই কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। স্বতঃস্ফূর্ততা ও বাস্তবতার কোনো হদিশই তখন মেলে না। পিছন ফিরে তাকালে দেখা যায় সঙ্গে অবশেষে গুটি কয়েক লোকই পড়ে রয়েছে গা জোয়ারির ধ্বজা উড়িয়ে।
আলোচনা, তর্ক, মতান্তর আমাদের ঐতিহ্যের মধ্যেও আছে। এতে নিজেদের সমৃদ্ধিই হয়, রূপান্তরও। সমাজকে পাল্টাতে হলে নিজেকে পাল্টানোটা সবথেকে জরুরি। অন্যের কথা শুনুন, নিজের কথা বলুন, নিজেকে ক্রমেই রূপান্তরিত করুন।
ये ये जो है ये अभी वो मॉन्क्स लोग डिबेट कर रहा है, वो ये सब क्या होता है बोलने से हम लोग का ये डिस्कस है, यानी कि वो नीचे बैठने वाला वो आंसर देना पड़ता है, ऊपर वाला जो है वो क्वेश्चन करता है, question and answer, question and answer. ये होता है, ये एक टॉपिक होता है लाइक बुद्धिस्ट फिलोसॉफी, इसमें आपका एक टॉपिक दिया जाता है, इसके बारे में वो खेलना पड़ता है। जैसे कि आप लोग आ, क्या बोलते हैं वो पिलर है बोलने से वो आ, एक पहले क्वेश्चन करता है, वो पहले पिलर कैसे हुआ वो बोलना पड़ता है, पिलर ऐसे हुआ ऐसे हुआ, और इसके बाद में वो डिस्कस होता है, जो हम लोग ये होता है, ये जो ये क्या बोलते हैं डिबेट है।
What do you want to be when you grow up?
Kind.
Hmm.